চললাম দুটো ঘাস কাটছি। এই যে ঘাস কাটছি রাজহাঁসের, এই দেখেন ঘাস। আপনারা শেয়ার ফলো করে দেবেন। দাও।
এই ঘাসগুলো মাটিতে আনা হয়েছে, এই হাঁসের দেওয়া হচ্ছে। আপনারা শেয়ার করবেন ও ফলো করে দেবেন। আসসালামু আলাইকুম। এই যে এই ঘাসগুলো রোদি পুড়ে আনা হয়, আপনারা সবাই শেয়ার ও ফলো করে দিবেন।
ঘাস কি করবেন?
এ সরে নিয়ে আয়। এ ঘাস আছে রাজহাঁসের জন্য, রাজহাঁসের খাদ্য দিতে হবে। বাড়িওয়ালা রাজহাঁস পুষেছে, তার এই ঘাস, এই ঘাস খাওয়ালে হাঁস বড় বড় হয়। হাঁসের গোশ যেখানে 3 কেজি সেখানে 5 কেজি হয় ঘাস খাওয়ালি। তাই আমরা এই ঘাস কেটে খাওয়াই। এই যে এই ঘাস দেখেন কীভাবে ঘাস কাটছি, খুঁটে এ মাঠে ও মাঠে ঘাসের কোলে দেখতে হয়, এ মাঠে ও মাঠে ঘাস কেটে খাওয়াচ্ছি। এইগুলো হয়েছে 5টা হাঁস, দেখাচ্ছি আপনাদের। পাকে না জানো, দেখেন কীভাবে খুঁটে খুঁটে কাটছি। ফোনে মুখে নজর রাখতো সবসময়। দেখেছেন, এই কাশিতে কাটতে গেলে, ছোটো ঘাস কাটতে গেলে হাত কাটার ভয়। মুখে বসে রয়েছে, এখানে সেরে নিয়েছে, এখানে দেখতে পাচ্ছ ঘাস কাটতে তার ঘাস কাটা দেখাতে।
কি দেখতে পাচ্ছেন?
এই দেখেন ঘাস।
আপনারা শেয়ার ফলো সব করবেন ভাই, একটু করে দেবেন। এবার বাড়ি যেয়ে আমরা দেখাবো হাঁসে কিভাবে খাওয়াতে হয়, দেখাবো আপনাদের।